কাদের উপর কোরবানি ওয়াজিব? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আইয়াকুনা মুসলিমান, মুসলমান হওয়া, ও মুসলিমের উপর কোরবানি ওয়াজিব নয়। 2 নাম্বার আইয়াকুনু হুররুন, যে স্বাধীন ব্যক্তির উপর কোরবানি, স্বাধীন ব্যক্তি হওয়া, স্বাধীন ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব, কোনো পরাধীন ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব নয়। 3 নাম্বার হচ্ছে আইয়াকুনু মুকিমান, মুকিম হওয়া, মুকিম ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব, কোনো মুসাফিরের উপর কোরবানি ওয়াজিব নয়। কারণ যেমন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাইসা আলা মুসাফিরু জুমুআতুন ওয়ালা উদহিয়াতুন, যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মুসাফিরের উপর কোরবানি ওয়াজিব নয়। 4 নম্বর হচ্ছে আইয়াকুনু মালিকা নিসাবান নিসাবুন নিসাব, আইয়াকুনু মালিকান নিসাব, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিসাব পরিমাণ সম্পদের মালিক হওয়া ওই ব্যক্তির উপর, যেই ব্যক্তি নিসাব পরিমাণ সম্পদের মালিক হবে ওই ব্যক্তির উপর কোরবানি করা ওয়াজিব। কোনো ফকির, কোনো মিসকিনের উপর কোরবানি করা ওয়াজিব নয়। কোরবানি কখন ওয়াজিব? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরবানি ওয়াজিব হওয়ার সকল শর্ত যদি কোনো ব্যক্তির নিকট যদি জিলহজ মাসের 10 তারিখে যদি সুবে সাদিকের পূর্বেও পাওয়া যায়, যদি ওই মানুষটা যদি নিসাব পরিমাণ সম্পদের মালিক হয়, তাহলে তার উপর কোরবানি ওয়াজিব হয়ে যাবে।